আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা নেট ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের জান্নাত শাড়ি হাউসে আসতে পারেন এবং আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়েও আপনারা সামথিং কিছু অ্যাডভান্স করে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন লেহেঙ্গাগুলো। আর লেহেঙ্গাগুলো সম্পূর্ণ থাকতেছে সুতোর কাজ করা, সম্পূর্ণ আপনার স্প্রিং সুতার কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস থাকবে এবং আপনার পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে এবং এটা can can থাকবে। এই দেখেন এক পার্ট, দুই পার্ট এবং প্লাস্টিক can can থাকবে চার পার্টের। আর এটা প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার দুশো টাকা, বাইশশো টাকা হলে নিতে পারবেন। আর এটা কালার থাকবে চারটা, চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আর এর সাথে আপনারা দুপাট্টা পেয়ে যাবেন, দুপাট্টা থাকবে ছয় হাত দুপাট্টা। আর টপস থাকবে সামনে পিছনে ডাবল কাজ করা। তারপর দেখিয়ে দিচ্ছি টপসটাকে, তারপর আপনার দুপাট্টা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে টপস, সামনে সামনে পিছনে। আর এটা হচ্ছে আপনার হাতায় কাজ থাকবে, এই যে এটা হাতায় কাজ থাকবে। আর এই ছয় হাত থাকবে ওড়না, আর ওড়না থাকবে বডিতে ছিটানো কাজ করা, আর প্যানেল থাকবে আপনার গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা হলে নিতে পারবেন। আর এরপর আমরা আর আরেকটা কালার দেখাচ্ছি। এই দেখেন একবারে ইনটেক করা নতুন আমাদের এই শোরুমে চলে আসছে লেহেঙ্গাগুলো। আর দুপাট্টা টপ সেম থাকবে, তো আমরা একটা দুপাট্টা দেখাইছি, ওইটাই সেম হবে দুপাট্টা টপস। আর বাকিগুলো আপনারা আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো আপনার ডিপ পেস্ট কালার, পুরো বডি জুড়ে থাকবে আপনার সুতার কাজ করা, অল ওভার গর্জিয়াস। আর প্রাইস থাকতেছে মাত্র বাইশশো টাকা। আর এটা চারটা কালার হবে, চারটা কালারই, চারটা পাঁচটা কালার হবে, চারটা পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে আপনার পার্পল কালার, এই
তাড়াতাড়ি শেষ করেন।
এটা হচ্ছে পার্পল কালার।
কত বাড়ি যা
আর এরপর হচ্ছে সি গ্রিন কালার, এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার।
কিছু নাই আল্লাহ
এরপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। এই যে
বাড়ি ঘর থাকতে কিছু কোনো নাই, বাইরে দেওয়া লাগবে দেখা নাই কোনো, বাইরে দেওয়া লাগবে নাই নাই কোনো,
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। এই যে দেখেন, প্রতিটা কালারই আমরা দেখিয়ে দিলাম।
তো বাইরে দেওয়া লাগবে না করে নাই।
আর আপনারা যে লেহেঙ্গাটা নিতে চান ওই লেহেঙ্গাটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে আপনারা ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি দিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি একশো সাতাশ জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে আন্ডারগ্রাউন্ডে আসলে তাদের ডানে পেয়ে যাবেন জান্নাত শাড়ি হাউস। আর আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।